বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, লং চমৎকার সেভ,
ক্ষমতা নুরুজ্জামান,
সেই সাথে কিন্তু চমৎকার সেলিব্রেশন উসমানের।
জামান, নুরুজ্জামান, নুরুজ্জামান, জামান, ও ক্রস, ক্রস, গোল।
আক্রমণের চেষ্টা,
আবারও আক্রমণের চেষ্টা, গোল কি হবে?
দেখা যাক বাম প্রান্ত দিয়ে আক্রমণের দেখা যাক, শুট করার প্রচেষ্টা।
সাদা জার্সি পরিহিত হচ্ছে মুসুরিয়া ঘোনা, লাল জার্সি পরিহিত হচ্ছে মঙ্গল স্পোর্টিং ক্লাব। শুরু হচ্ছে খেলা, প্রথম হাফের খেলা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে আমাদের সাথে সোহাগ ভাই যুক্ত আছে, ধন্যবাদ।
ফরেন প্লেয়াররা রেডি, জমজমাট খেলা।
খেলা কিন্তু শুরু হয়ে গেল, খেলা কিন্তু শুরু হয়ে গেল গল্লির ফাইনাল, টাঙ্গাইলের বিশ্বকাপ খ্যাত। দেখা যাক বর্তমানে মন্ডল স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল, লাল জার্সি পরিহিত নিজেদের অর্ধে খেলছেন রিয়ানা করে।
লাল জার্সি পরিহিত মঙ্গল স্পোর্টিং ক্লাব, সাদা মুসুরিয়া ঘোনা।
আমি ঢাকা থেকে দেখছি, কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইভটি শেয়ার করে।
আক্রমণে মুসুরিয়া ঘোনা, আক্রমণে মোস্তফা মিশরি।
দেখা যাক আক্রমণে কিন্তু প্রথমেই মুসুরা ঘোড়া,
পিছনে যাওয়ার চেষ্টা মঙ্গল স্পোর্টিং ক্লাব, বল নিয়ন্ত্রণে মঙ্গল স্পোর্টিং ক্লাবের।
ঢোকার প্রচেষ্টা, এগারো নম্বর জার্সি পরিহিত
ও জমজমাট ফাইনাল খেলা। লাল জার্সি পরিহিত মঙ্গল স্পোর্টিং ক্লাব, সাদা জার্সি পরিহিত মুসুরিয়া ঘোনা স্পোর্টিং ক্লাব। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিট করে খেলা, প্রথম হাফ পঁয়ত্রিশ সেকেন্ড হাফ পঁয়ত্রিশ। আক্রমণে মুসুরিয়া ঘোনা, মোস্তফা মিশরের দুর্দান্ত পাস, ভিতরে ঢোকার চেষ্টা, কিছুটা ভিতরে যাচ্ছে আস্তে আস্তে মোস্তফা মিশরে।
দেখা যাক সেই মুস্তফা কাহারবার চমৎকার ক্রস দেখতে পেলাম আমরা। দেখা যাক চোদ্দ নম্বর জার্সি পরিহিত আবারও সেই মুস্তফা কাহারবা,
আক্রমণে মুসুরিয়া ঘোনা, আক্রমণে যাওয়ার চেষ্টা মঙ্গল স্পোর্টিং ক্লাব,
আট নম্বর জার্সি পরিহিত দলীয় অধিনায়ক। সকল স্থানে মানুষের উপস্থিতি।
এখনো নিয়ন্ত্রণে মুসুরিয়া ঘোনার বাধা।
আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত আছেন? আমাদের সাথে কিন্তু রিয়া শিকদার সাদ্দাম ভাই আমাদের সাথে যুক্ত আছেন।
মাঝ মাঠে খেলা, লড়াই চলছে জমজমাট। হাজার হাজার বিপদ মুক্ত করলো, এখনো বিপদ কাটানি, আবারও ঢোকার চেষ্টা।
আবারও দেখা যাক বাড়িয়েছেন এই মুহূর্তে কিন্তু মাঝ মাঠে মুস্তফা কাহারবা মিশরি, আবারও বুবু উসমান, উসমান থেকে চোদ্দ নম্বর জার্সি পরিহিত আবারও সেই উসমান
ও মোস্তফা মিশরি মাঝ মাঠ থেকে আক্রমণ করার চেষ্টা, আবারও আক্রমণ। ওসমান, ওসমান কিছুটা ডিফেন্সিভ ফুটবল আমরা দেখতেছি, কেউ কাউকে কিন্তু চুল পরিমাণ ছাড় দিচ্ছে না।
দলীয় অধিনায়ক মুর্শিদা বাড়িয়েছেন কার উদ্দেশ্যে?
আক্রমণে যাওয়ার চেষ্টা
বেনজেমা, দেখা যাক শুট করার প্রচেষ্টা। ও মাই গড, অল্পের জন্য
নিচ্ছে। ও আক্রমণে মুসুরিয়া ঘোনা, পাল্টা আক্রমণ, বল এই পাশ থেকে ওই পাশ, এখনো কিন্তু বিপদ কাটেনি। আক্রমণে Jamalpur sporting club, Mangal sporting club. হাড্ডাহাড্ডির লড়াই চলছে, Musuria Ghona zero, Jamalpur sporting club zero.
থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
আবারও আক্রমণে মুসুরিয়া ঘোনা, ডান প্রান্ত দিয়ে, ও মাঠের বাইরে।
আক্রমণে কিন্তু মুর্শিদা ঘোড়া, এতক্ষণ কি এরকম হইতেছিল?
মাঝ মাঠের লড়াই, মাঝ মাঠের লড়াই, কেউ কাউকে চুল পরিমাণ ছাড় দিচ্ছে না। গ্রাম বাংলার ঐতিহাসিক বিশ্বকাপ খ্যাত পল্লী পল্লী উন্নয়নের সেই ফাইনাল মাঠ, মুসুরিয়া ঘোনা আক্রমণে মিশরি, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা মঙ্গল স্পোর্টিং ক্লাব জামালপুর।
আবার কিন্তু
আবারও কিছুটা ছোট্ট ছোট্ট পাশে খেলতেছে আজকে। আক্রমণ হবে কি? ও দুর্দান্ত ডিফেন্স। যাওয়ার চেষ্টা ডান প্রান্ত দিয়ে মুসুরিয়া ঘোনা। দুর্দান্ত পাসিং ফুটবল আমরা দেখতেছি। ও শট, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট।
দেখা যাক মুর্শিদা ঘোনা,
আক্রমণে মঙ্গল স্পোর্টিং ক্লাব বাম প্রান্ত দিয়ে হাড্ডাহাড্ডির লড়াই, সুন্দর পাস কিন্তু কিছুটা লক্ষ্যভ্রষ্ট পাস। পাল্টা আক্রমণের চেষ্টা মুসুরিয়া ঘোনা। দশ মিনিটের খেলায় শূন্য শূন্য, গোল শূন্য।
দেখা যাক আক্রমণে মুর্শিদা ঘোনা এই মুহূর্তে। উসমান
উসমান হবে কি ক্রস? উসমান
বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ঢাকা থেকে দেখছি, ধন্যবাদ ভাই।
চোদ্দ নাম্বার জার্সি পরিত মিশরি,
আবার সেই মুস্তফা মিশরি, বেনজেমা, দেখা যাক কিছুটা জটলার মতো বের হওয়ার প্রচেষ্টা,
হবে কি গোল? ও এখনো বিপদ কাটেনি। জমজমাট ফাইনাল, পাল্টা আক্রমণ আবারও মঙ্গল স্পোর্টিং ক্লাব, কিন্তু কিছুটা ভুল পাস।
জানাবেন।
মাঝ মাঠের জমজমাট হয়ে উঠেছে খেলা। ফাউল। আক্রমণে মসুরিয়া ঘোনা, ছোট্ট ছোট্ট পাসে ভিতরে ঢোকার চেষ্টা, হবে কি সুন্দর পাস, ক্রস, কিছুটা দুর্বল ক্রস।
দেখা যাক কুবো
এখনো কিন্তু বিপদ কাটেনি। হাড্ডাহাড্ডির লড়াই, মসুরিয়া ঘোনা আবার আক্রমণে মঙ্গল স্পোর্টিং ক্লাব। দুর্দান্ত রান ছিল কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আবারও পাল্টা আক্রমণের চেষ্টা মসুরিয়া ঘোনা,
মির্জাপুরের কোন জায়গায় ভাই? মির্জাপুরের গুল্লি
সুন্দর পাসিং ডান প্রান্ত দিয়ে, হবে কি ক্রস? সুন্দর ক্রস। ও ফাইভ থার্টি ফাইভ মিনিট খেলা, এখনো কিন্তু পনেরো মিনিটের খেলা চলতেছে, গোল শূন্য।
এখন পর্যন্ত কিন্তু
আক্রমণ এবং পাল্টা আক্রমণে চলছে। এবার আক্রমণে মঙ্গল ক্লাব, অফসাইড। আক্রমণে যাওয়ার চেষ্টা মুসুরিয়া ঘোনা, সুন্দর পাস, হাড্ডাহাড্ডির লড়াই, এখনো কিন্তু বিপদ কাটেনি।
হাফ টাইমের পরে পর নামবেন। দেখা যাক, বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ক্রস করেছিলেন কিন্তু হেডের মাধ্যমে কিন্তু প্রতিহত করলেন ওদিকে দাঁড়িয়ে থাকা প্লেয়ার।
হাজারো দর্শকের মাঝে জমজমাট ফাইনাল, হবে কি ক্রস? ডিফেন্স লাইনে কড়া পাহারা। পাস, মুসুরিয়া ঘোনা পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, বেনজেমা, গোল কি হবে?
আবারও কিন্তু সেই ফরেন প্লেয়ার বেনজেমা, কাকে দিবেন? দেখা যাক, বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, one v one, oh my god, কি করলেন?
গোল কি হবে? পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, ও গোলরক্ষক আবারও বাইরে এসে সেভ করলো।
আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইভটি শেয়ার করে সকলকে দেখার
মুসুরিয়া গোনার গোলরক্ষক কিছুটা বেরিয়ে বেরিয়ে এসে সেভ করতেছে দলকে।
এই মুহূর্তে মঙ্গল স্পোর্টিং ক্লাব, দেখা যাক ডেঞ্জার
ও লেফট সাইড দিয়ে attack, Mangal sporting club Jamal, kick নাকি লং কিক, কোনটা বেছে নেবে?
কমেন্টের মাধ্যমে জানাবেন।
লং কিক, ও বাড়ানো বল, বিপদে মসুরিয়া ঘোনা, মসুরিয়া ঘোনা, এখনো বিপদ কাটেনি। দুর্দান্ত অ্যাটাক। মঙ্গল স্পোর্টিং ক্লাব শূন্য, মুসুরিয়া ঘোনা শূন্য।
দুশো নয় জন আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে দুশো নয় জন যুক্ত হয়ে গেছেন।
খেলা চলছে, পনেরো মিনিটের খেলা চলছে।
লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
মিশরে, মিশরে আক্রমণে মুসুরিয়া ঘোনা, হবে কি ক্রস?
দেখা যাক মুর্শিদাবাদ আক্রমণে বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, চোদ্দ নম্বর জার্সি ক্রস করে,
আক্রমণ, পাল্টা আক্রমণ, মাঝ মাঠ দখলের লড়াই সবই চলছে এই খেলায়।
দেখা যাক ফরেন প্লেয়ার স্টপার,
হাজার হাজার দর্শক সাক্ষী হয়ে আছে গ্রাম বাংলার এই বিশ্বকাপ খ্যাত গল্লি ফুটবল আক্রমণে Mangal sporting club, cross cross cross, ছোট্ট পাসে এগিয়ে যাচ্ছে মঙ্গল স্পোর্টিং ক্লাব, দুর্দান্ত পাস,
দেখা যাক বলের টোকা দিয়ে আগানোর চেষ্টা, বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, ওদিকে নয় নম্বর জার্সি পরিহিত বাড়ানোর চেষ্টা দলীয় অধিনায়ক,
ছোট্ট ছোট পাসে খেলতেছে কিন্তু মুসুরিয়া গোনা কিন্তু লং পাসে খেলতেছে আজকে। দুই দলের দুই রকম ট্যাকটিক্স, তো দেখা যাক কে সফল হয়। এখন পর্যন্ত বিশ মিনিটের খেলায় শূন্য শূন্য, গোল শূন্য। কে করবে গোল, কে দিবে হাসি? আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, ও মাই গড, বাজেভাবে ট্যাকেল।
এটা কি ছিল?
আবারও আক্রমণে মঙ্গল স্পোর্টিং ক্লাব, সুন্দর passing football, oh my god, ছোট্ট ছোট্ট পাসে ছোট্ট ছোট্ট অ্যাটাক করতেছে এই মঙ্গল স্পোর্টিং ক্লাব।
যুবক উন্নয়ন যুবক সমিতির উদ্যোগে আক্রমণে কিন্তু Mondal sporting club এখন পর্যন্ত কিন্তু কোনো দলই গোল করতে পারে।
দুর্দান্ত খেলা, কেউ কাউকে কিন্তু বিন্দু পরিমাণ ছাড় দিচ্ছে না।
দেখা যাক, কিছুটা ব্যাক পাস বাড়িয়েছেন কার উদ্দেশ্যে,
আবারও আক্রমণের চেষ্টা, ও হাজার হাজার দর্শক, বিশ মিনিটের খেলা শেষ, এখন পর্যন্ত শূন্য গোল শূন্য গোলে অবহিত হাজার হাজার দর্শক, দুর্দান্ত খেলা, গ্রাম বাংলার বিশ্বকাপ খ্যাত পল্লী পল্লী উন্নয়নের ফাইনাল ম্যাচ এখন পর্যন্ত গোল শূন্য গোলে মিশরে মোস্তফা মিশরে পাল্টা আক্রমণের চেষ্টা, কিন্তু ফাউল, কিক মুসুরিয়া ঘোনার পক্ষে।
সোনার হরিণ অর্জন করতে পারেনি। ধন্যবাদ জানাচ্ছি পল্লী পল্লী উন্নয়ন যুবক সমিতিকে, যারা চমৎকার একটি আয়োজন করে মাধ্যম করে দেওয়ার জন্য। হাই ভোল্টেজ ম্যাচ, কেউ কাউকে কিন্তু চুল পরিমাণ ছাড় দিচ্ছেন না মন্ডল স্পোর্টিং ক্লাব এবং মুশরিকুনার মধ্যকার এখন পর্যন্ত দুর্ধর্ষ খেলা চলছে। দেখা যাক, মুস্তফা মিশরি তাকে কিন্তু ফাউল করলেন মুস্তফা মিশরি, ফ্রি কিক মুশরিকুনার অনুকূলে।
ও মাই গড, হতে পারতো একটা সেরা গোল টুর্নামেন্টে মুসুরিয়া ঘোনা।
ও মাই গড, আক্রমণে মুশরিকুনা, দেখা যাক ডেঞ্জারাস পজিশনে বল, এখন পর্যন্ত কিন্তু মুশরিকুনা আক্রমণে।
বিপদ কিন্তু কাটেনি, এখনো বিপদ কাটেনি মুসুরিয়া ঘোনা আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, সুন্দর পাস, কিছুটা ব্যাক ফুটে যে ফ্রন্ট ফুটে যাওয়ার চেষ্টা। দুই দল কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না, চুল পরিমাণ ছাড় দিচ্ছে না, হাড্ডাহাড্ডির লড়াই।
আবারও কিন্তু মাঝ মাঠে ছয় নম্বর জার্সি পরিহিত, দেখা যাক শুট, দূরপাল্লার শুট, রিয়াজ শিকদার সাদ্দাম ভাই।
আক্রমণে আবারও মুসুরিয়া ঘোনা, সুন্দর ব্যাক পাস,
ধন্যবাদ জানাচ্ছি থলপাড়া প্রবাসীদের অন্যতম একজন এই রিয়াজ শিকদার সাদ্দাম ভাই।
সুন্দর গোছালো ফুটবল আমরা দেখছি।
দেখা যাক এই মুহূর্তে কিন্তু বেনজেমা আক্রমণে,
আবারও বেনজিমা, বেনজেমা, বেনজেমা, বেনজেমা পারবে কি দলের হয়ে প্রথম গোলটা করতে?
কাকে দিবেন দেখে নিচ্ছেন,
বেনজেমা শুট, শুট, আবারও শুট।
শুট, আবারও দূরপাল্লার শুট, কিন্তু গোল পোস্টের বাইরে শেষ।
প্রথম হাফের খেলা শেষ, গোল শূন্য।
শূন্য শূন্য, কোনো দলে কিন্তু গোল করতে পারে। দেখা যাক
বলেন সেরা দর্শক হিসেবে এদেরকে পুরস্কারটা দেয়া যায়। দেখেন গোল শূন্য প্রথম হাফে, মুসুরিয়া ঘোনা শূন্য, সাদা জার্সি পরিহিত লাল জার্সি পরিহিত মঙ্গল স্পোর্টিং ক্লাব শূন্য।
কুয়েত থেকে, সৌদি আরব থেকে, দেখা যাক আবারও সেই মুস্তফা কাহারবা এই মুহূর্তে স্ক্রিনে বাম পাশে কিন্তু স্পোর্টিং ক্লাব, দুই নম্বর জার্সি পরিহিত মন্ডল স্পোর্টিং ক্লাবের, দেখা যাক এগারো নম্বর জার্সি পরিহিত।
আবারও দ্বিতীয় হাফের খেলা শুরু, এখন হবে হাড্ডাহাড্ডির লড়াই। আক্রমণে যাওয়ার চেষ্টা মঙ্গল স্পোর্টিং ক্লাব, দুর্দান্ত ফুটবল আমরা মাঝ মাঠে পাসিং ফুটবল আমরা দেখছি।
দেখা যাক পায়ের কারুকাজ দেখাচ্ছে, কাকে দিবেন বল? সতীর্থ প্লেয়ার।
দুই দলেরই কিন্তু ডিফেন্স লাইন অনেকটাই কড়া। এখন
এই মুহূর্তে কিন্তু নতুন খেলোয়াড় আমরা মারুফকে দেখতে পাচ্ছি, যিনি কিন্তু হাফ টাইমের পরে নেমেছেন মন্ডল মুশুরিয়া ঘোনার হয়ে। নুরজামান দলীয় অধিনায়ক বেনজেমা, দশ নম্বর জার্সি পরিহিত বেনজেমা, মুস্তাফা কাহারবা।
পাল্টা আক্রমণের চেষ্টা বেনজেমা,
দেখা যাক
আবারও মুশুরিয়া ঘোনা, দুর্দান্ত পাস বেনজেমা, বেনজেমা এখনো কিন্তু নিয়ন্ত্রণে। মুশুরিয়া একের পর
চেষ্টা, প্রান্ত বদল করলে উসমানের কাছে
লাভ কিন্তু কিছুই হচ্ছে না, শূন্য শূন্য।
উসমান থেকে বাম প্রান্তে আক্রমণের চেষ্টা মুশুরিয়া ঘোনা,
লাল জার্সি পরিহিত সাদা জার্সি পরিহিত মুশুরিয়া ঘোনা অ্যাটাক, আবারও আক্রমণ, আক্রমণে যাওয়ার চেষ্টা, মারো মারো অফসাইডে আক্রমণে
থেকে আক্রমণে কিন্তু এই মুহূর্তে মন্ডল স্পোর্টিং ক্লাব। দেখা যাক
মন্ডল স্পোর্টিং ক্লাব জামালপুর
ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, লেগে কিন্তু গোল। মন্ডল স্পোর্টিং ক্লাবের প্রথম গোল, চমৎকার শুট, সরাসরি
মাই গড,
ফার পোস্টে লেগে গোল পোস্টে কিন্তু বল। এই মুহূর্তে কিন্তু এক শূন্য গোলে বিজয় অর্জন করেছে,
সেরা গোল, সেরা
কিন্তু এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেলেন মন্ডল স্পোর্টিং ক্লাব।
এখন জমে যাবে,
আবারও কিন্তু মন্ডল স্পোর্টিং ক্লাব আক্রমণে, দেখা যাক
স্পোর্টিং ক্লাব আবারও আক্রমণে, দুর্দান্ত একটি গোলের মাধ্যমে
এখন পর্যন্ত কিন্তু মন্ডল স্পোর্টিং ক্লাব এক গোলে এগিয়ে।
খেলা হবে এখন
কিন্তু এক গোলে পেছনে। দেখা যাক আমরা কি একটা কামব্যাক দেখতে পারবো কিনা মুশুরিয়া ঘোনা স্পোর্টিং ক্লাবের কাছে। আবারও কিন্তু
পিছিয়ে মুশুরিয়া ঘোনা মিনিটে মিনিটে মিশরে মিশরে
উসমান থেকে বেনজেমা, বেনজেমা থেকে বাড়িয়েছেন কার উদ্দেশ্যে?
গোলে পিছিয়ে
বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা মুশুরিয়া ঘোনা, পারবে কি কামব্যাক করতে?
পারবে কি তারকায় জমজমাট এই মুশুরিয়া ঘোনা স্পোর্টিং ক্লাব আক্রমণে, মারো মারো হাড্ডির লড়াই, এক গোলে পিছিয়ে মুশুরিয়া ঘোনা,
দেখা যাক মাঝ মাঠে এই মুহূর্তে আবারও সেই মাঝ মাঠে বল। এখন পর্যন্ত কিন্তু মুশুরিয়া ঘোনা এক গোলে পিছিয়ে, লাল জার্সি পরিহিত মন্ডল স্পোর্টিং ক্লাব এক গোলে এগিয়ে আছেন এই মুহূর্তে।
লাল জার্সি পরিহিত এক গোলে এগিয়ে আছে।
দেখা যাক আবারও বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, লং রান মেক করেছেন, ওদিকে কিন্তু
বাধা, এখনো বিপদ কাটেনি।
দেখা যাক দুই নম্বর জার্সি পরিহিত কার উদ্দেশ্যে প্রান্ত বদল করেছেন সরাসরি মারুফের কাছে,
মারুফ আবার পাল্টা আক্রমণের চেষ্টা, মিশরি একজনকে কাটিয়ে দুইজনকে কাটিয়ে রাখতে পারলো না, আবারও পাল্টা আক্রমণ,
কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানান। আবারও কিন্তু সেই মুস্তাফা মিশরি দেখা যাক পাল্টা আক্রমণ, নয় নম্বর জার্সি পরিহিত।
স্কোর লাইন কি ডাবল হবে? স্কোর লাইন কি ডাবল হবে?
লক্ষ্যবস্তু
আক্রমণে সুন্দর পাস, কিন্তু প্রস্তুত ছিল না। আক্রমণে যাওয়ার চেষ্টা মুসুরিয়া ঘোনা, মারুফ জেদান মারুফ পারবে কি একটা কামব্যাক? ও দুর্দান্ত পাস ছিল, জাস্ট চিপ। আক্রমণে, এখনো আক্রমণে মিশরে তারকা পরিপূর্ণ
মুস্তফা কাহারবা মিশরি থ্রোয়িং মিশরি অনুকূলে বেনজেমা মারুফ।
মিশরি মোস্তফা মিশরি চিপ শট শট সমতা মামা এক একে এক একে খেলা উঠেছে, জমে গেছে, খেলা জমে গেছে। ও মিশরে মিশরে খেলা কিন্তু জমে গেছে। মুসুরিয়া ঘোনা এক, মন্ডল স্পোর্টিং ক্লাব এক, একের পর অ্যাটাক।
দেখা যাক ওদিকে উসমান,
খেলা যারা দেখতে আসছে তাদেরও হয়ে যাচ্ছে অ্যাটাক। ও আরো নুরুজ্জামান আক্রমণে, মুসুরিয়া ঘোনা আবারও আক্রমণের চেষ্টা, সমতা এক একে সমতা নুরুজ্জামান।
আবারও সে নুরুজ্জামান।
এই সেই গ্রাম বাংলার ফাইনাল, বিশ্বকাপ খ্যাত গল্লির ফাইনাল।
হাজার হাজার দর্শকের উপস্থিতি, দর্শক কিন্তু এই মুহূর্তে জেগে উঠেছে এই গল্লির মাঠে।
হাজারো দর্শক, আক্রমণ পাল্টা আক্রমণ, থেমে নেই খেলা, একের পর এক আক্রমণ।
প্রান্ত বদল,
ক্রস রাইট সাইড দিয়ে কি অ্যাটাক হবে? আরো আক্রমণে মন্ডল স্পোর্টিং ক্লাব ডি বক্সের ভিতরে
দেখা যাক কিছুটা জটলার মতো বেঁধেছে
ক্লিয়ার করার চেষ্টা, এখনো কিন্তু বিপদ কাটেনি। এক এক গোলে খেলা চলছে, সমতা বিরাজ করছে, একের পর এক আক্রমণ পাল্টা আক্রমণে জমজমাট খেলা ডি বক্সের ভিতরে।
এই মুহূর্তে কিন্তু সমতা বিরাজ করছে ডি বক্সের ভিতরে এই মুহূর্তে
হবে কি ক্রস, হবে কি ক্রস, ক্রস, ও মাই গড, দুর্দান্ত খেলা, খেলা উঠে আবারও মিশরে, মিশরে,
ডেঞ্জারাস পজিশনে কিন্তু। ও মাই গড, অল্পের জন্য কিন্তু মুস্তফা মিশরিকে কিন্তু ফাউল করে কিন্তু হলুদ কার্ড পেলেন।
হলুদ কার্ড, প্রথম হলুদ কার্ড। হাড্ডাহাড্ডির লড়াই, ছাড় দিচ্ছে না কেউ। মুসুরি এখন আক্রমণে, বেনজেমা, সুন্দর শট ছিল, পাল্টা আক্রমণ মঙ্গল স্পোর্টিং ক্লাব, পাল্টা পাল্টা আক্রমণ। ও সুন্দর খেলা,
গোল কি খবর ভাই একটু জানাবেন।
কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এক একে সমতা।
এক একে সমতা বিরাজ করছে এই মুহূর্তে।
ও ফাউল, আবারও কার্ড, এবার কার্ড শো করবে, কার দিকে যাবেন?
আবারও কার্ড কিন্তু অবশ্যই এখন দলীয় অধিনায়ক কিন্তু
আক্রমণে এখনো কিন্তু আক্রমণে, আবারও পাল্টা আক্রমণে মুসুরিয়া ঘোনা, আবারও বাধাগ্রস্ত।
যুবক সমিতিকে যারা চমৎকার একটি টুর্নামেন্ট আয়োজন করছেন, হাজার হাজার দর্শকের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি টাঙ্গাইলের বিশ্বকাপ খ্যাত এই মাঠে।
মন্ডল স্পোর্টিং ক্লাব পাল্টা আক্রমণে মিশরে, মুসুরিয়া ঘোনা, অসাধারণ কামব্যাক দেখছি আমরা। সমতা এক একে সমতা, মিশরের ক্রস, এখনো কিন্তু বিপদ কাটেনি।
মোটরসাইকেল মোটরসাইকেল দেখা যাক আবার সেই নুরুজ্জামান একমাত্র গোল স্কোরার। বুবু, বুবু থেকে কাকে দিবেন? বুবু, বুবু থেকে গিয়ে অধিনায়ক বাড়িয়েছেন কার উদ্দেশ্যে?
পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা মুসুরিয়া ঘোনা, আবারও সেই নুরুজ্জামান, কিন্তু মারুফ, মারুফ অফ সাইডে।
আক্রমণের চেষ্টা মন্ডল স্পোর্টিং ক্লাব।
আক্রমণে যাওয়ার চেষ্টা মঙ্গল স্পোর্টিং ক্লাব, কিন্তু রাখতে পারলো না। আবারও মুসুরিয়া ঘোনা, হীরা মিশরে কে নাই, সবাই আছে।
উনি মির্জাপুর থেকে ধন্যবাদ ভাই।
আবারও হীরা, হীরা, হীরার লং পাস কার উদ্দেশ্যে?
আবার সেই হীরা বাড়িয়েছেন কার উদ্দেশ্যে?
বেনজিমা রাখতে পারলো না, অসাধারণ ডিফেন্স।
বেনজামা,
পাল্টা আক্রমণ হবে কি?
উসমান,
একের পর এক আক্রমণ।
উসমান থেকে কাহারবা, কাহারবা থেকে মনে হয় আবার সেই,
মেশরে, মেশরে, মোস্তফা মেশরে অফসাইড।
আবার সেই বেনজামা।
হীরা, শেষ মুহূর্তের খেলা, এক একে সমতা।
বাংলার টাঙ্গাইলের র্যামোস খ্যাত হীরা আবার কিন্তু সেই দলীয় অধিনায়ক,
মন্ডল স্পোর্টিং ক্লাব এক, মুসুরিয়া ঘোনা এক। ও আবারও নুরুজ্জামান, ও ক্রস, সেরা একটি সুযোগ ছিল শেষ মিনিটে গোল করলে কিন্তু কামব্যাক করা অসম্ভব ছিল।
আবার কিন্তু সেই
আবারও আক্রমণ, আবারও বিপদ কাটেনি মন্ডল স্পোর্টিং ক্লাব।
দলীয় অধিনায়ক
একের পর এক আক্রমণ, পাল্টা আক্রমণ, খেলা কিন্তু জমে উঠেছে মামা, খেলা কিন্তু জমে ক্ষীর। মানে থ্রোয়িং মারুফ নুরুজ্জামান আবারও পাল্টা আক্রমণের চেষ্টা, কিন্তু সুন্দর পাহারাদার মুসুরিয়া ঘোনার পক্ষে।
নুরুজ্জামান থেকে মামুন বাড়িয়েছেন কার উদ্দেশ্যে?
হবে কি কামব্যাক?
ব্যাক বলি দেখতে পেলাম,
এক, মন্ডল স্পোর্টিং ক্লাব এক।
শুট করেছেন।
শেষ মুহূর্তের খেলা, হবে কি গোল, হবে কি গোল? এখনো বিপদ কাটেনি। পাল্টা আক্রমণে মুসুরিয়া ঘোনা, লং পাস, আক্রমণে মুসুরিয়া ঘোনা, বেনজেমা, মিশরি, হীরা, মারুফ, আবারও পাল্টা আক্রমণের চেষ্টা মন্ডল স্পোর্টিং ক্লাব, আক্রমণে যাওয়ার চেষ্টা, দুর্দান্ত মাঝ মাঠের লড়াই, পাল্টা আক্রমণে
দেখা যাক মারুফ, মারুফ থেকে ওসমান বাড়িয়েছেন, ওদিকে বেনজামা। দেখা যাক দলীয় অধিনায়ক মন্ডল স্পোর্টিং ক্লাবের লম্বা রান মেক করেছেন, আবার কিন্তু সে জামান,
নুরুজ্জামান, নুরুজ্জামান, আবারও নুরুজ্জামান, গোল স্কোরার নুরুজ্জামান, হবে কি কামব্যাক?
পরিশ্রমী খেলোয়াড় নুরুজ্জামান, নুরুজ্জামান, নুরুজ্জামান থেকে মারুফ, মারুফ থেকে আবার
মারুফ, মারুফ, ক্রস, আক্রমণে যাওয়ার চেষ্টা মুসুরিয়া ঘোনামা, নুরুজ্জামান, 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 ও মারুফ,
নয় নম্বর জার্সি পরিহিত।
দুর্দান্ত অ্যাটাক ছিল মুসুরিয়া ঘোনার।
দেখা যাক আবারও সেই মোস্তফা কিশোরী।
আবারও আবারও মোস্তফা মিশরি, কিছুটা পুশ ছিল, হালকা পুশ ছিল, খেলা কিন্তু কন্টিনিউ আছে।
দেখা যাক বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা মন্ডল স্পোর্টিং ক্লাবের।
আবারও আক্রমণের চেষ্টা মন্ডল স্পোর্টিং ক্লাব, সুন্দর মন্ডল স্পোর্টিং ক্লাব।
দেখা যাক কাকে দিবেন, বাড়িয়েছেন। অনেক ভাই যুক্ত আছেন, ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
শেষ সময়, শেষ সময়ের অ্যাটাক হবে কি, হবে কি কামব্যাক, সমান সমানের লড়াই, এক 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 সমতা, ডিবক্সের ভিতরে পাল্টা আক্রমণ মুসুরিয়া ঘোনা, আবারও পাল্টা আক্রমণের চেষ্টা মিশরি, মোস্তফা মিশরি, মোস্তফা মিশরি,
এক একে সমতা মন্ডল স্পোর্টিং ক্লাবের। দেখা যাক আক্রমণের চেষ্টা, আবারও কিন্তু বক্সের ভিতরে ঢোকার চেষ্টা। এক একে সমতা বিরাজ করছে এই মুহূর্তে। শেষ মুহূর্তের খেলা কিন্তু চলছে। আবার কিন্তু সেই মোস্তফা মিশরি আরো
মারো।
দূরপাল্লার বুলেট শট মারুফের কাছ থেকে দেখতে পেলাম। হচ্ছে না এই মাঠে, গল্লির টাঙ্গাইলের বিশ্বকাপ খ্যাত গল্লির মাঠে।
শেষ মুহূর্তের খেলা চলছে, হবে কি কোনো তরফ থেকে গোল?
দেখা যাক দ্বিতীয়ার্ধের খেলা শেষ, সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে খেলার ফলাফল আজকে নিষ্পত্তি হবে।
এক টাইব্রেকারের মাধ্যমে খেলা নির্ধারণ হবে। এক এক।
মুহূর্তে কিন্তু ট্রাইব্রেকার মাধ্যমে কিন্তু আজকের ফাইনাল, গল্লির ফাইনাল নিষ্পত্তি ঘটবে। আমরা দেখতে পাচ্ছি মন্ডল স্পোর্টিং ক্লাব লাল জার্সি পরিহিত, দশ নম্বর জার্সি পরিহিত প্রথম ছুটি নেওয়ার জন্য যাচ্ছেন। ওদিকে কিন্তু গোলরক্ষক শামীম প্রস্তুত স্পোর্টিং ক্লাবের শামীম, ও মাই গড, দুর্ধর্ষ শট, সেই সাথে কিন্তু দুর্দান্ত সেলিব্রেশন দেখতে পেলাম। মুশরিয়াগোনার প্রথম শট নেওয়ার জন্য যাচ্ছেন বেনজামা, ওদিকে প্রস্তুত গোলরক্ষক, চমৎকার শট। এই মুহূর্তে কিন্তু সমতা বিরাজ স্নায়ু লড়াই, শুট করেছেন, ফিরিয়ে দিয়েছেন শামীম, সেই সাথে কিন্তু মুশরিয়াগোনা স্পোর্টিং ক্লাবের দর্শকদের উল্লাস। দুটিতে কিন্তু মন্ডল স্পোর্টিং সক্ষম হবেন নাকি? দেখা যাক। Usman, oh my god, bullet shot উসমানের কাছ থেকে, সেই সাথে কিন্তু চমৎকার সেলিব্রেশন উসমানের। ও মাই গড, দর্শকের উল্লাস। দুটিতে কিন্তু দুটি গোল করতে সক্ষম হয়েছেন। দেখা যাক তিন নম্বর শট, ওদিকে শামীম প্রস্তুত। ও মাই গড, চমৎকার টস, সেই সাথে কিন্তু রাজীব গোল করতে সক্ষম হলেন। মুশরিয়াগোনা একটি গোলে কিন্তু এগিয়ে আছেন, দেখা যাক গোল করলে কিন্তু এগিয়েই থাকবেন। ও মাই গড, দুর্ধর্ষ শট মুস্তাফা। সকল দর্শক চোখ কিন্তু পোস্টের দিকে, দুর্ধর্ষ শট, বুলেট শট দেখতে পেলাম আমরা গ্যাসের কাছ থেকে, সেই সাথে কিন্তু চারটিতে প্রস্তুত। দেখা যাক এনামুল, ও মাই গড, চমৎকার টসের মাধ্যমে কিন্তু গোল করতে সক্ষম হয়েছেন এনামুল। শাহিন, দুঃখিত শামীম, দেখা যাক চমৎকার টসের মাধ্যমে কিন্তু রহিম গোল করে কিন্তু ফিরে এলেন ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথার খুনি এই রহিম। গোল কিন্তু মিস হলে কিন্তু ড্র হয়ে যাবে পরবর্তীতে। দেখা যাক এই মুহূর্তে শেষ শট, টান টান উত্তেজনা, দর্শকের উল্লাস আমরা দেখতে পাচ্ছি, দর্শকের উল্লাস। দেখা যাক, ও মাই গড, সেভ করলেন, সেই সাথে কিন্তু এই মুহূর্তে সমতা বিরাজ করছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মন্ডল স্পোর্টিং ক্লাবের উল্লাস স্পোর্টিং ক্লাবের শিমুল এখন কিন্তু একটি একটি করে শট হবে। দলীয় অধিনায়ক শিমুল, দেখা যাক, চমৎকার শট, গোলরক্ষক কিন্তু বিপরীত দিকে ড্রাইভ দিয়েছিলেন শিমুল, ইয়াং ম্যান শিমুল। গোল করলে কিন্তু সমতা। মন্ডল স্পোর্টিং ক্লাব কিন্তু এক গোলে এখনো এগিয়ে আছেন। দেখা যাক নুরুজ্জামান যাচ্ছেন। ও মাই গড, দুর্ধর্ষ শট নুরুজ্জামানের, সেই সাথে কিন্তু তার দলকে কিন্তু সমতায় ফেরালে শট। দেখা যাক কি করে এই জিহান। শামীম প্রস্তুত, এদিকে জিহান, ও মাই গড, চমৎকার শট জিহানের। গোল মেশিন জিদান মারুফ, গোপালপুরের সন্তান, এই মুহূর্তে কিন্তু যাচ্ছেন মারুফ। এই মুহূর্তে কিন্তু মারুফ যদি মিস করে তাহলে কিন্তু মন্ডল স্পোর্টিং ক্লাব কিন্তু জিতে যাবে। দেখা যাক,
গোল মেশিন মারুফের শট,
দেখা যাক, গোল মেশিন
মারুফ বনাম ইসহাক,
মারুফ পারবে কি গোল করতে? দেখা যাক, গোল হলে কিন্তু সমতা।
ইতিমধ্যে একটি সেভ দিয়েছেন ইসহাক।
দেখা যাক ইসাক, চমৎকার সেভ, সেই সাথে কিন্তু মারুফের মন্ডল স্পোর্টিং ক্লাব কিন্তু আজকের খেলা জয়ী বলে ঘোষিত। দুর্দান্ত সেলিব্রেশন মন্ডল স্পোর্টিং ক্লাব কিন্তু টাইব্রেকারে জয়লাভ করলেন। দুর্দান্ত সেলিব্রেশন। এই জুয়েল ভাই,
দেখতে পাচ্ছি ভাই।
এই নিশাদ ভাই, কি অবস্থা ভাই, কেমন ছিল আজকের ফাইনাল?
জি ভাই বলেন। অনেক অসাধারণ ভাই।
ধন্যবাদ আপনাদের পল্লী পল্লী উন্নয়ন যুবক সমিতিকে ধন্যবাদ এত এত চমৎকার একটা আয়োজন করার জন্য।
ইনশাআল্লাহ দোয়া করবেন আমরা যেন
ইনশাআল্লাহ আগামী বছর এর চেয়ে ভালো আয়োজন হবে আমরা আশা রাখি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সামনে ইনশাআল্লাহ থেকে ভালো আয়োজন হবে।
তারপরে সেলিব্রেশন দেখতে পাচ্ছি। ক্রাউড।